হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে হাজী সেলিমকে ঢাকার সিএমএস আদালতে 3টা 40 মিনিটে উঠানো হয়েছিল তার রিমান্ড নেওয়ার জন্য। যখন তাকে সিএমএস আদালতে উঠানো হয়, তখন তিনি সেখানে চোখের জলে ভাসিয়ে দিল মনের ঠিকানা, এমন অবস্থা হইল হাজী সেলিমের। আমার কথাটা হইলো, দুঃখ লাগে, কষ্ট লাগে, হাসি হই। কারণ হইছে যে যখন ক্ষমতায় আসিল, হেতে যেই ঢাকা 7 আসনের মিন্দে আসিল, হিয়ার একটা মাফিয়া তন্ত্র বানায় লাইছিল। মানুষের জোর করে জাগা জমি দখল, ব্যবসা প্রতিষ্ঠানের সাদা। তার পরবর্তীতে তিনি স্টক করার পর তার ফোলারে দিছিল আবার সেই আসনের এমপি ইলেকশন করার জন্য। এবার তার ফোলাও ওই আসনের এমপি ছিল, সেখানে একটা রাজত্ব কায়েম করছিল হাজী সেলিম। এখন আয়া কান্দাকাটি করে তো কোনো লাভ নাই। ফাপ করছেন, ফাপের ফসল তো ভোগ করন লাগবো, তাই না? এটাই তো হইছে দুনিয়ার নিয়ম। 15-16 বছর যা ফাপ করছেন, অন আদালতের কাঠগোড়ার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় শুধু কাল চোখের ফানি বাসায় লাভ নাই, লাভ নাই। যেগুলা এত বছর কত হাজার হাজার লাখ লাখ মানুষের চোখের পানি তো শেষ হয়ে গেছে, মাটির তলও হাঁদাই গেছে। ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের জায়গা জমি যা দখল করছেন আমনে, আপনার ফোলায় মিল্লা মানুষের বরবাদ করে দিছে। এখন তো কান্দাকাটি করে লাভ নেই। বহুত পাওয়ার আছিল, বহুত শক্তি আছিল, শেখ হাসিনা আছিল, তখন পাওয়ার খাটাইছেন। ওই যে কথা আছে না, ক্ষমতা চিরস্থায়ী না। যখন অত্যাচার জুলুম বেশি হয়ে যায় সমাজের মধ্যে, তখনই আল্লাহ তাকে পতন করার জন্য একটা সিস্টেম মানুষের মধ্যে ক্ষোভ পয়দা করে দেয়। ওই পয়দাটা হয়ে গেছে, হাসিনা পতন হয়ে গেছে। কি লাভ হয়েছে? হেতি তো সুন্দর হেলিকপ্টার করে চলে গেছে। অন জেল ভোগ করন লাগে কে? আদালতের মিন্দা ইয়া এখন কাইনতে কাইনতে চোখের ফানিয়ে সব বাসায় লাইতে আছেন। নিজের উকিল রে যে আদালতে আপনি কেস লড়াইবেন, সেই সিগনেচার করার ক্ষমতাও আপনার নাই। হাজী সেলিম সাহেব এই সিগনেচারটাও করতে পারে না। পরে আপনারা কি করছে, টিপস হয়ে নিছে আপনার। এই হইছে অবস্থা। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এমন অবস্থা, এমন অবস্থা দেশের করছে, এখন তার ফল বুক করতে হইব।
অতএব সবাই সামনে পরবর্তী যারা আসবেন, চিন্তা ভাবনা মেন্টালিটি ওরকমভাবে আসবেন, মানুষের প্রতি যেন জুলুম না হয়। ওই ধরনের মেন্টালিটিতে আপনারা এসে রাজনীতি করেন, দেশ চালান, কোনো সমস্যা নেই। তাহলে যদি আপনারা শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট স্বৈরাচার হইতে চান, এরকমভাবে হইয়েন, পরবর্তী আবার এরকমভাবে কাঠগড়া আদালতে যায়া যায়া কাঠগড়ার মধ্যে তেল দিয়া কাইনতে হইব। এখন তো এরা যে কান্দে কেউ একটু দুঃখ প্রকাশও করে না। হাজি সেলিম, এরপরে ফলক, হাসানুল হক ইনু, মেনন, এরা যে কান্দে, এখন একটু দুঃখ প্রকাশ করে না মানুষ। কয় এডিনরে ঠিক আছে, এডিনরে জেলে ভরি রাখ, এডিনরে রায় দিয়া এডিনের যাবজ্জীবন, এডিনের রায় ঘোষণা করে, এডিন মানুষের উপর অনেক জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে। তাদের কথাবার্তার স্টাইল ছিল আলাদা, ভাবছে সারা জীবন ক্ষমতায় থাকবো, সেটা তো হয় নাই। অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।